আমি সমাজের অবহেলিত মানুষের কল্যাণে কাজ করতে চাই, রফিকুল ইসলাম। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। গতকাল পল্টন থানা যুবদল নেতা মোহাম্মদ শাহাবুদ্দিনের আমন্ত্রণে চাঁদপুর জেলার কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষানুরাগী রফিকুল ইসলাম নয়াপল্টনে আসেন। এ সময় তার আগমনে পল্টন থানা যুবদলের অন্যতম নেতা আজাদ ভুইয়া ও এম রনি ভুইয়া সহ পল্টন থানা যুবদলের নেতৃবৃন্দ তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
তোমার ছোট ভাই ডালিমকে টিস্যু দিয়ে, ছোট ভাই ডালিম আছে আবার। তুমি খেয়াল করতে না, বড় ভাই যে আসি বুড়ো হয়ে গেছে, তোমার তো কোনো খেয়াল নাই। পানির বোতল আগে দিলাম। হয়েছে, হয়েছে। দুলাল, আমি তোমাকে পারিবারিক কয়েকবার হাসাইছি আমি। কোনো খেয়াল করে নাই, তোমার কথা একবারও বলে নাই।
তিনি পল্টন থানা যুবদলের নেতৃবৃন্দের সাথে কুশল বিনিময় সহ বিভিন্ন বিষয়ে আলাপচারিতায় প্রায় ১ ঘন্টা সময় কাটান। আলাপচারিতায় বিশিষ্ট ব্যবসায়ী রফিকুল ইসলাম বলেন, আমার লক্ষ্য ও উদ্দেশ্য সমাজ, দেশ তথা দেশের মানুষ, বিশেষ করে সমাজের অবহেলিত মানুষের কল্যাণে কাজ করা। সবার আগে শিক্ষা খাতটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। যখন সমাজের প্রতিটি মানুষ সুশিক্ষা গ্রহণ করবে, তখন সমাজে যে ধরনের প্রতিবন্ধকতা রয়েছে তা দূর হয়ে একটি সুন্দর, সুশৃঙ্খল ও সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে পাব ইনশাল্লাহ। এ বিষয়ে আপনারা যারা তরুণ প্রজন্ম রয়েছেন তাদেরকেই সবার আগে এগিয়ে আসতে হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।